সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
ভালো লাগবে তোমার দেবেনি, তুমি ভালো বানাই
আমি তো কিছু বলছি ভাই, টাকা তো দিয়ে গেছি, কিছু বলছি টাকা না।
চুলো একটা বানা কে রাতে 6 ঘন্টা, কে রাতে 12 ঘন্টা।
শোনো, এই এই একটা সমস্যা হলে ইনফরমেশন দিতে হবে, হ্যাঁ দিতে হবে, ইনফরমেশন দিতে হবে ভাই।
আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই সমস্যা
তো লং ইনফরমেশন তো মানে কি লক্ষ লক্ষ বিজনেস করেছি আমি তো ভালো লাগে আমার লাগে।
ভাই, আমি দুটো করে কাস্টমার, আমার থেকে
আরে মামা, আমি একটা অশান্তির মধ্যে আছি মামা,
দেন ঢোকেন, দেন অবস্থা দেন।
5K খালি লাইকই করছে।
বিশ্বাস করেন মামা। আমার কি আপনি দিয়ে গেলেন মামা, আমি বললামই না মামা।
এই জন্য ভিডিও গুলো লয়ে
আমি দিলে ওইটা আয় না, আপনি থাকে আয়, আমি এইটা বললাম না।
রুমে ঢুকছেন
এইটা এই দেন, এই হাতে দেন, আমি
এই জাদু আছে।
কোন
দিই, আমি দিই না,
ওই এই না
আপনি দেখাই গেছেন।
সবাই আছেন?
আবার
উদ্দেশ্যটা কি আমি পারি না কা?
আবার আয় না,
যেমন বাসায় থাকলাম,
এখানে নেট প্রবলেম,
বাসায় থাকলাম,
এই যে
এই জায়গায়
রিসিভ
ওই উপরে কোনে
সেভ করে দিয়েছি, আগেরটাই দেবেন, এইটা দেন নাই,
রিসিভ আইবে, দেন না, এই নেই।
লাইভ ওই নেট সমস্যা।
ওইটা সেভ করে দেন, আগে তাই দেন।
The first to connect do video connect করতে পারতেছি না।
নেট সমস্যা।
এবার সমস্যা হইলে কেন? এই সমস্যার কারণে খালি কাটতে যায়, খালি কাটতে যায়।
ওইটা ই করেন
8 জন চলে, 8 জন আমার।
এই তুই কেডা রে?
এই তো কই আসুক কেটে জানি আই পরে
এই যে আমি উপরে ওই তীরে চাপ দেন,
নামাজ টামাজ পড়া লাগে, হলে যাওয়া লাগে নামাজ পড়তে।
অ্যাড করেন আমারে।
সবাই নামাজ পড়তে যাওয়া লাগবে, তারাবি নামাজ।
তার পাতা সেপাই
আই আইয়ে
না
আয় না কার দেশে রাখি দেন আইবে তো অবশ্যই, আওয়া তো লাগবে, না আইলে হইবে কেমন?
করেন। এসব নাট কে দিছে দেখছেন কেমনটা লাগে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু, কেমন আছো?
আর সবাই ভালো আছে, খালি ভালো নাই আমরা। কপালটা লইয়া খুব
কি করছি নেটের সমস্যা,
এত জ্বালায় আছি যা হইলে সীমা ছাড়া,
নেট প্রবলেম, নেট প্রবলেম।
জ্বালায় জ্বালায় অন্তর কালা হয়ে গেছে, এত জ্বালা ভালো ঠিক আইছে।
বন্ধু।
নেট প্রবলেম, আমার এখানে নেট প্রবলেম, শান্তি নাই রে লাইভ।
ভালোই। আর নেটের বেশিরভাগই সমস্যা নেটের উপর করে, কথা ক্লিয়ার যায় না,
তুমি কোথায় আছো? চা খাইয়া যাও।
দেখি আলতাফ ভাই আইছেন নেন।
কথা ক্লিয়ার যায় না, কিছু না।
আলতাফ ভাই কই? কই আমনে সব কই আছেন?
আসো, চা খাইয়া যাও, চা খাইয়া যাও,
মোরে পাইবেন বেশিয়া, পাইবেন না বেশিয়া, দেখেন আপনি, আমি তো ওইটার ভিতর নাই।
হ্যাঁ কই আমনে? তুই কোন সাগরের মধ্যে ঢুকছে? বেলাল বেরো আড়াইশো,
চা খাইয়া যাও।
ওরে আল্লাহ,
বেলাল বেরো আড়াইশো
একটা চা বানাইয়া দিমু, আদা দিমু, লবণ দিমু, তেজপাতা দিয়া গন্ডামু, একটা চা বানামু বাইয়ের জন্য,
বেরিয়ে গেছেন। আমার এন্দাই করেন, ইনভাইট দেন। এই তো পাইছি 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 পাইছি।
বাইয়ের জন্য চা বানাই দিতে হবে।
কই
নেটের কারণে সমস্যা।
আইজও কাইল পামো আনে, ইউটিউবে পামো আনে, আইজও কাইল ইনশাল্লাহ, আল্লাহ নাম লইয়া পাইতে হবে।
প্রফেশনাল ড্যাশবোর্ড আছে কা? এই মিয়া উল্টা পাল্টা করলেন কা?
সুমন ভাই জাতি আপনাকে,
মনিটাইজেশন আর কয় ফিট যাইবে ইউটিউব দিয়ে, কয় ফিট যাইবে, পাইতে
সুমন ভাইরে বলে জাতি দেখতে চাই।
ক্যামেরা ঘুরে দাঁড়ান তাইলে।
হবে। এই যে আছে সবাই,
সুমন ভাইরে জাতি দেখতে চায়, এই যে
হুম এটা
জাতি বলে আপনার দেখতে চাই।
এ কোন জাতি? এ মজিদ কোথায় আছো?
কই আছো কেডা, কই আছো,
এ মজিদ
আছো কোথায় কেডা?
ও
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসো, কৃষ্ণদা নামাজ পড়তে যাইবো।
তাড়াতাড়ি চলে আসেন, নামাজ পড়তে যাওয়া লাগবে, তাড়াতাড়ি আইয়েন। কই আছো ভাই টুকলাদার, চলে আসো তাড়াতাড়ি। এই এই ছাদে মাল নাই, আরে মা, ছাদের মাল সব শেষ। আরে ভাই ছাদে মাল নাই, ছাদের মাল শেষ। মানে এমন টাকের টাক হয়েছে আল্লাহ জানে বাইরে,
কালকে কালকে আলতাফ ভাই আপনাকে পাশে। আচ্ছা,
বিশাল টাক, টাকের কোনো শেষ নাই। টাক থায় মানুষের একটা টাকের একটা নিয়ম আছে,
আমার লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।
এ পাইছি রে।
যেহেতু কেউ সুখ টাক দুঃখ টাক,
কই? না এটা না তো।
প্রোফাইলটা কীভাবে লাগিয়ে দেবেন? প্রোফাইলটা কীভাবে লাগিয়ে দেবেন?
টাক অনেক অনেক রকমের আছে,
যান চলতে পারবেন। আচ্ছা,
কই
কিন্তু টাক
এখনো টাকা দেবো নাকি?
কই
এখনো এটা নাই,
নাই।
কোনটা তুমি আসছো?
এই বেটা আতায় কই আছি ইউটিউবে।
ইউটিউবে আছে, ইউটিউবে পড়ে আছে 100। ও ভাই, আমি এইটা বললাম না বাইরা, তোরা 100 25 জন 26 জন আইয়া পড়াত করে সবাইকে তোরা একজোট, আমি বুঝলাম না ভাই এইরকম কে আর আমার লাগে।
ও আচ্ছা আচ্ছা, আমার অন্য জায়গায় সমস্যা।
একটা মানুষের একটা ই আছে যে একজন বা দুইজন কমে, তোরা টপ করিয়া মানে গাছে গুন্দা যেরকমের ওই পড়ে না
না, আমার অন্য জায়গায় সমস্যা আছে। দেখছেন এই জিনিসটা এখন আইছে।
নেটের কারণে, ওই নেটের
কি জানি বড়ই গাছে উঠে যে সময়, এই সময় বড়ইগুলো একদম ভরপুর থাকে, ঠিক আছে, যখন উঠে ঝুলন দি টপ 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 মানে গাছ খালি হয়ে যায়।
নেট
কিন্তু আমার সাবস্ক্রাইবাররা হয়েছে সেই রকমই, মানে ধাপ ধাপ করে উঠিয়া ধাম
গরু গরু না।
রং চা দোকানে আসো তাড়াতাড়ি, তোমার ডাকলাম না, তোমার জন্য বসে আছি,
করিয়া নিচে হয়ে যায়। তাই যাই হোক, ওটা কোনো সমস্যা না, আল্লাহ নাম লইয়া সবাই ইনশাল্লাহ নামাজ পড়তে যাবো।
রং চা খাবো।
মুসলমান আমরা যারা আছি
আমরা কোথায় আসবো বলো?
ইনশাল্লাহ সময় প্রায় হয়ে গেছে, নামাজ পড়বো আমরা। তা কে কে নামাজ পড়বেন ইনশাল্লাহ কমেন্টে যদি একটু জানাইতেন, আলহামদুলিল্লাহ অবশ্যই কমেন্টে রিপ্লাই দিতে পারতাম। যাই হোক, দেখেন কেউ পারেন নাই, কমেন্টে যদি জানাইতেন দেখতাম, পারতাম না রিপ্লাইটা দিতে।
তুমি প্র্যাকটিস করো, কই আছো? আসসালামু আলাইকুম। আইছো?
অবশ্যই এই
ওই আসিলা বাসায় বাসায় দেখে মোবাইল চালাও তোর মিয়া।
বাসায় দিয়ে চলে আইছে আমার ভাই, চা খা আমার জন্য,
চা খাইতে চলে আইছে।
সবগুলো সন্ধ্যা খেলা খাই এনো।
আদা দিব, লবণ দিব, আরো কিছু দিয়া দেব তোমার জন্য, একটা চা বানাইয়া দাও আমার জন্য।
বন্ধু একটা পান বানাও, হবে না জনটা হবে।
বাসায় দিয়ে বেড়া চললে আমি এই চিনতে পারি।
সবির ভাই,
আসসালামু আলাইকুম।
শেয়ার দিয়ে দাও, শেয়ার দিয়ে দাও,
সবির ভাই
চা 4-5 মিনিট দেরি হবে,
শেয়ার দিয়ে দাও, শেয়ার
হ্যাঁ,
কেবল পানি দিছে কেবল।
শেয়ার দিয়ে দাও, শেয়ার এখন যে কোনো একটা গ্রুপে শেয়ার দিয়ে দাও, শেয়ার দিলে
শেয়ার দিলে কেমন?
মানুষ আইব।
কি আছেন? কি গুতনটা গুতাইলেন আপনি?
আল্লাহু আকবার। বাসায় আর থাকতে পারে না, বেড়াটা চললে ধূপ ধূপ করিয়া,
আমার ওই যে পিকে যেটা আছে না,
কি আবার কয়টা দাম দিছে জানেন?
বুঝছেন, ধূপ ধূপ করে চললে আইছে।
মোটামুটি একটা কিন্তু
এই দেয় নাই, দেখছেন এই আল্লাহ বাসায় ধপ ধপ করে চললে আইছে।
মানে 30,000 টাকা হইব না ভাই, বেশি হয়ে গেছে না? 30-এর বেশি হয়ে গেছে না? ওই যে পর্যন্ত পিকের থেকে
যাই হোক, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন সবাই দেয়, ওই একজন
কয়দিন হলো থেকে 3,000 3,000 করে উড়ে উড়ে উড়ে
একদিন
আর এই সে দুইজন,
গেছে।
3000, আরেকদিন 3000, 6000, আরেকদিন 2000,
তারা সবাই চলে
হুম
8000, একদিন 1000,
ইনশাল্লাহ।
হুম
9000।
ওই
আজ বাইর করছি
আমার একটা ভাই আছে,
11,000।
এই খাই না, ওইটা আমার খায় না।
আসল কথা হয়েছে যে আমার একটা ভাই আছে ইউটিউবার,
এই কথাটাই কইতে আছি।
ওটাতে কিছু দেখা যাচ্ছে, আমি পাইছি তো।
সবাই কি আছে 160 টাকা, 160 টাকা আছে।
নামটা কব না। আমি ফেসবুকে
এটা খুলি। ওই ভালো কথা,
তুই কইছি
মনিটাইজেশন পাইছি। এখন আমি
বেলাল ভাই কই আমি পাইলাম না কেন, না এন না কেন?
আছে ভিডিও।
আমার মধ্যে হানার কথাটা শুনছে
তাই
হ্যাঁ
আছে 160 টাকা।
ফুর্তিতে যাইয়া তার সাথে দেখা টাকা দিয়ে দিয়ে আইছি।
এখন পরে তুই যা কি আর মোবাইল চার্জ 2%, এখন বন্ধ করে মারতেছে 10টার পরে।
অবশ্যই।
দরজা একটা ফাড়া দিছে 980 টাকা খালি ফাড়ছে।
এরমই খাইবো খাইবো।